বিদ্যে বোঝাই বাবু মশাই চোরি শখের বটে মাঝিরে কণ বলতে পারিস সূর্যি কেন ওঠে চারটা কেন বারে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে খেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জীবন মল্লিরে তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় থেকে নেমে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিসও তা কি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনায় ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশে রৈচুরো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেশেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কিতা দেখছি এখন জীবনটা তো আনাই পৃথা খানিক বাদে ঝড় উঠেছে ধে উঠেছে ফুলে বাবু দেখেন নৌকাখানি ডুবলো বুঝি দুলে মাঝিরে কন একই আপদ ওরেও মাঝি ডুবল নাকি নৌকা এবার মরব নাকি আজি মাঝি সুধয় হয় সাঁতার জানো মাথা নারেন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাছলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ছোলো আনাই মিছে